এটা সারা বাংলাদেশে কিন্তু আলোড়ন সৃষ্টি করছে। আর প্লাস সর্বোচ্চ একদম মিনিমাম সাইজের ছোট, কি বলে এটাকে, ওই যে কড়াইয়ের মধ্যে যে আপনি BS1 receive করে সারা বাংলাদেশে তাক লাগিয়ে দিয়েছিলেন।
করাই করাই ভাই। আরে মাজার ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? আসেন।
দাঁড়ান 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 দাঁড়ান, আসবো তো অবশ্যই। এই যে ভাই আবার কতদিন পর ভাই দেখাই, প্রথম দেখা হলো মাজার ভাইয়ের সাথে।
ফার্স্ট টাইম দেখা হইলো ভাইয়ের সাথে।
কি অবস্থা,
এই তো আছি ভাই, আসেন।
1-2 বছরের সম্পর্ক না, অন্তত 10 বছরের সম্পর্ক, এক যুগের সম্পর্ক।
হ্যাঁ অনেক দিনের, কিন্তু যোগাযোগ নাই অনেক দিন।
যে আমার দাদা আছে, দাদা আছে গোপাল দা, মাজার ভাই।
ভালো আছেন?
চলেন চলেন।
চলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rahat media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু নিশ্চয়ই এর টাইটেল কিংবা থাম্বনেল দেখেই তোমাদের বুঝতে পেরেছেন। হ্যাঁ, কিছুদিন আগে ঢাকায় গিয়েছিলাম এবং ঢাকায় গিয়ে সরাসরি দেখা করেছি মাজার ভাইয়ের সাথে। মাজার ভাইয়ের ব্যাপারে আপনাদেরকে একটু না বললেই নয়, মাজার ভাই সময় টিভিতে দীর্ঘদিন যাবৎ জব করছেন এবং এর যে আর্ট স্টেশন রয়েছে টপ ফ্লোরে, সেখানে কিন্তু মাজার ভাই থাকেন এবং ভাইয়ের সাথে দেখা করার জন্য মূলত ঢাকায় এসে প্রথমে ওনার সাথে দেখা করেছি, দেন অন্যান্য কাজগুলো করেছি। ওকে, তো মাজার ভাইয়ের সাথে দেখা হওয়ার পর তিনি আসলে কি স্মৃতিচারণ করলেন, যেহেতু rahat media অনেকদিন থেকে স্যাটেলাইট নিয়ে কাজ করছে এবং সে সম্পর্কিত কি কি তথ্য তিনি আমাদেরকে জানালেন সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন। তো মাজার ভাইয়ের সাথে দেখা হওয়ার পর এতটা খুশি লেগেছে, ভাই বললো যে ভাই আসেন, চলে আসেন। তো এই যে সময় টিভি, এটা কিন্তু মূলত নাসির ট্রেড সেন্টারে অবস্থিত এবং এর টপ ফ্লোরে সময় টিভির যে আর্ট স্টেশন সেটা কিন্তু অবস্থিত। তো সেখানে মূলত আপনাদেরকে নিয়ে যাব এবং এ সম্পর্কিত তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করব। মাজার ভাই বলেছেন, আমি যখন প্রথম যে স্যাটেলাইটে যে একটা এলএনবি কনভার্ট করেছিলাম BBS 1-এ, সেই এলএনবি কনভার্টের যে স্মৃতিচারণ সেটি করেছেন। পাশাপাশি ছোট ডিশ দিয়ে একদম সবচেয়ে মিনিমাম সাইজের যে ছোট ডিশ আছে সেই ডিশ দিয়ে কীভাবে আমি স্যাটেলাইট ট্র্যাক করেছি সেগুলো বলেছেন। আসুন ভাইয়ের মুখ থেকে সে কথাগুলো এখন শোনা যাক।
প্রযুক্তি দিয়ে নর্মাল এলএনবি কে আপনি কনভার্ট করে কিন্তু আপনি BS1 এর যে 4.5 থেকে 4.8 গিগাহার্টজের যেই এলএনবি আপনি কি কনভার্ট করেছিলেন, এটা সারা বাংলাদেশে কিন্তু আলোড়ন সৃষ্টি করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্লাস যেটা হচ্ছে, হ্যাঁ, দেশের বাইরে, আর প্লাস হচ্ছে যে আপনি সর্বোচ্চ একদম মিনিমাম সাইজের ছোট, কি বলে এটাকে, ওই যে কড়াইয়ের মধ্যে যে আপনি BS1 receive করে সারা বাংলাদেশে তাক লাগিয়ে দিয়েছিলেন।
দেশের বাইরেও করাই করাই
হ্যাঁ, ওইখান থেকে মানে আপনি টোটালি হচ্ছে কি বিষয়টা হচ্ছে আপনি বিভিন্ন জিনিস নিয়ে বিভিন্ন ইয়া নিয়ে যে আপনি গবেষণা করেন এবং সফল হন, সেটা আমার ভাল লাগে। আর আপনার সাথে যোগাযোগ আমার ছিল অনেক। হ্যাঁ,
সময় টিভির ঠিক অপোজিটে আছে বাংলা ভিশন, এই যে দেখতে পাচ্ছেন বাংলা ভিশন, এটা ঠিক আছে না? বাংলা ভিশন অনেকগুলো ডিশ অ্যান্টেনা ওখানে লাগানো আছে। আর এই সাইডটাতে আসলে স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো মোটামুটি এইদিকে বেশি, তাই না? এইদিকে বেশি।
আমাদের এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন, এই যে বাংলা ভিশনের নিচে যেটা, এটা বাংলাদেশের most of the biggest cable operator, হ্যাঁ, ইউসিএস।
হ্যাঁ হ্যাঁ, ইউসিএস।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বাংলা ভিশনের এখানে আবার হচ্ছে কেবল অপারেটর আছে। আমি এটা গেস করি নাই, ভাবছিলাম যে হয়তোবা বাংলা ভিশনের অনেক।
এটা কাভারেজটা অনেক, ঢাকা শহরে অনেক কাভারেজ।
ইউসিএস না?
হ্যাঁ, ইউসিএস, হ্যাঁ ডিজিটাল।
আচ্ছা, ডিজিটাল তো হয়ে গেছে এটা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মাজার ভাইকে সময় দেওয়ার জন্য। আমরা আসলে এখানে আসছি, ওই যে বসুন্ধরা সিটি না, এটা বসুন্ধরা সিটি দেখেন, তো আপনাদেরকে শেয়ার করলাম অনেকদিন পর স্যাটেলাইট সম্পর্কিত তথ্যগুলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
হ্যাঁ, এটা বসুন্ধরা।
যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।